আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম। দেখুন, আজকে একটি পরিত্যক্ত ড্রাম নিয়েছি, এটাতে সার প্রয়োগ করে মাটি তৈরি করব। আর কিভাবে আপনারা মাটি তৈরি করলে ছাদে অধিক ফলন পাবেন সেটাই আজকে পুরো ভিডিওতে দেখাবো। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন খালি ড্রাম, এটাতে আমি এখানে কিছু মাটি আছে, এটাতে কিন্তু কিছু সার প্রয়োগ করব। কি কি সার প্রয়োগ করতেছি সেটা কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কিছু পটাশ সার দিচ্ছি, দেখতে পাচ্ছেন কিছু পটাশ সার পরিমাণ মতো দিবেন, পটাশ সার দিচ্ছি। তারপর কিছু টিএসপি সার দিচ্ছি, দেখতে পাচ্ছেন টিএসপি সার। তারপর এখানে কিছু সাদা সার বা ইউরিয়া সার দিব, দেখতে পাচ্ছেন ইউরিয়া সার বা সাদা সার। তারপর কিছু কোকোপিট দিব। কোকোপিট কিন্তু গাছে পানি ধরে রাখতে সক্ষম, যে কিছু কোকোপিট দিচ্ছি, দেখতে পাচ্ছেন কোকোপিট। তারপর আমরা অনেকেই কিন্তু ফেস করে থাকি পোকামাকড়ের আক্রমণ থেকে আমরা কিভাবে রক্ষা পেতে পারি। এখন কিছু নিমের খোল দিব। নিমের খোল কিন্তু আপনার বাজারে কিনতে পাওয়া যায়। কিছু নিমের খোল দিচ্ছি, এটা পোকামাকড় ধরে রাখতে সক্ষম। যদি পিঁপড়া বা গুড়া গুড়া যে পোকাগুলো আছে এটা কিন্তু নিমের খোলের মাধ্যমেই যাবে। তারপর যদি বড় কোনো পোকা থাকে তাহলে কিন্তু আপনারা সানফুরান বা ফুরাডান দিয়ে দিতে পারেন। আর মাটিতে ক্যালসিয়াম ধরে রাখতে কিন্তু সক্ষম হাড়ের গুঁড়া, এটা কিন্তু আপনারা বাজারে পেয়ে থাকবেন। হাড়ের গুঁড়া দিয়ে দিবেন কিছু, এটা কিন্তু মাটিতে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে। পরিমাণ মতো হাড়ের গুঁড়া দিয়ে দিবেন। দেখছেন আমি সারটি তৈরি করে ফেলেছি। এখন এটা আমি এই ড্রামে স্থাপন করব। তারপর আমি চারা গাছ লাগাবো, সেটা আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আমার ড্রামটা কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এটাতে আমি কি কি সার দিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেছেন। আপনারা যদি এভাবে সার তৈরি করেন ড্রামে তাহলে কিন্তু ছাদে আপনারা অনেক ফলন ফলাতে পারবেন। তারপর আমি একটিতে একটি লাউ গাছ চারা রোপণ করব, সেটা আপনাদের দেখাবো কিভাবে লাউ চারা রোপণ করবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার লাউ চারা দুটো, এটি এখন আমি ড্রামে রোপণ করব। দেখুন আমি কিভাবে রোপণ করি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমি লাউ চারাটা কিন্তু আমার ড্রামে রোপণ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর সতেজ। আসলে কিছুদিনের ভিতরে কিন্তু এটা বেড়ে উঠবে। এটা গ্রোথটা আমি আপনাদের সম্পূর্ণ ভিডিওতে নেক্সট টাইম দেখাবো। গাছটি যখন লাগানো হয়ে গেছে তারপর কিছু গোড়া দিয়ে পানি দিয়ে দিবেন। এই আমার তৈরি হয়ে গেল সার দিয়ে ছাদে লাউ চারা রোপণ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। নেক্সট আপনারা কি ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সের মাধ্যমে জানাতে পারেন। আর পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jibon Chad Krishi-র পাশেই থাকবেন।